বাড়িতে একদম কম সংখ্যক ডিম থাকলে সেটা দিয়ে পুরো পরিবারের জন্য কি করে omelette curry বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। আর এটা প্রোটিনে ভরা, ভীষণই সুস্বাদু হয় খেতে, যেটা রুটি হোক কিংবা ভাত দুটোর সাথে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটার জন্য আমার ডিম ছাড়াও যেটা লাগবে সেটা হচ্ছে একশো গ্রাম মতন মুসুর ডাল। মুসুর ডালটা সবার প্রথমে একটু ভালো করে ধুয়ে নেব, দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। এরপর ডালটা ধুয়ে নেওয়ার পরে পরিমাণ মতন একটু ফ্রেশ জল দিয়ে দেবো এবং ডালটা ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার মতন, যাতে ডালটা একটু ভিজে যায়। এক ঘন্টা পর ঢাকাটা খুলে নেব আর দেখতেই পাচ্ছেন ডালটা একটু ফেটে ফেটে গেছে, মানে ডালটা ঠিকঠাক ভিজে গেছে। এই ডালটা আমার একটা পেস্ট করে নিতে হবে, তার জন্য ডালটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। এই ভেজানো ডালের সঙ্গে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছ কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতন একটু টুকরো টুকরো করে কেটে রাখা আদা। এই সব কিছু একটা মিহি পেস্ট করে নেব। জল কিন্তু দিতে লাগবে না, যদি প্রয়োজন লাগে তাহলে দু থেকে তিন চামচ জল দিতে পারেন। এরই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো দুটো ডিম ভেঙে। আপনারা চাইলে এখানে একটু পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কাও কিন্তু অ্যাড করতে পারেন। এবার ডিমটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো লাম্পস বা দলা পাকা না থাকে। এরপর আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নেবো এবং তাতে দু থেকে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এরকম একটু ঘুরিয়ে স্প্রেড করে নিতে হবে যাতে তাওয়াতে সব জায়গায় লাগে। তেলটা গরম হয়ে গেলে ডালের মিক্সারটা এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রথম এক মিনিট মিডিয়াম ফ্লেমে এবং তারপরের এক মিনিট লো ফ্লেমে এরকম ঢাকা দিয়ে এটা রান্না করতে হবে। দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেব এবং নিচটা একটু চেক করে নেব যে এটা ঠিকঠাক ফ্রাই হয়েছে কি না। যদি দেখবেন নিচটা আর ওপরটা মোটামুটি ড্রাই হয়ে গেছে তাহলে এটা একটু উল্টে দিতে হবে। এবার তার জন্য খুন্তি দিয়ে না উল্টে আগে এরকম একটা প্লেটে ঢেকে নিতে হবে, ঠিক যেমনটা আমি দেখাচ্ছি, এবং তারপরে প্লেটটা খুব সাবধানে এরকম চাটুতে এটা উল্টে দিতে হবে। এরপর আবার একটু তেল এরকম চারধারে স্প্রেড করে দেবো এবং আরও দু মিনিটের মতন লো ফ্লেমে ঢেকে রেখে দেবো। তাহলে টোটাল মোট আমার চার মিনিট গেল। দু মিনিট বাদে কভারটা ঢাকনা খুলে নেবো এবং নিচটা দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কি না। আর আমার এখানটা হয়ে গেছে, আমি আবার একটু উল্টে নেবো। আর দেখতেই পাচ্ছেন অপর দিকটাও কিন্তু আমার ঠিকঠাক ফ্রাই হয়ে গেছে। আবার একটু তেল দিয়ে এরকম একটু উল্টে পাল্টে আরও দু এক থেকে দুবার এরকম ফ্রাই করে নেব।
দুদিকে একটু লালচে হয়ে গেলেই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবার এটা গ্যাস থেকে নামিয়ে নেব এবং গরম অবস্থাতেই কিন্তু এটা একটু পিস পিস আকারে কেটে নিতে হবে। ছুরি দিয়ে এরকম একটু পিস পিস আকারে কেটে নেবো। আপনারা আপনাদের পছন্দ মতন বা সুবিধা মতন আকারে কেটে নিতে পারেন, তবে এটা কিন্তু গরম অবস্থাতেই এরকম পিস পিস আকারে কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এরকম মুসুর ডালের অমলেট কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু শুধু খেতেও খুব সুন্দর লাগে। এটা দিয়ে কারি বানানোর জন্য একটা কড়াই নেব এবং কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো। কারির জন্য আমি দুটো মিডিয়াম সাইজে আলু কেটে রেখেছি আর আলুর পিসগুলো ঠিক এরকম সাইজেরই কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো এবং আলুগুলো খুব লালচে করে একটু ভেজে নেবো। সিক্সটি পার্সেন্ট মতন কুক হয়ে যাবে সেরকমই কিন্তু আলুগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। আর আলুর কালারটা যখনই এরকম একটু লালচে হয়ে যাবে আলুগুলো আমি তুলে নেব। আলু তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি এক চামচ গোটা জিরে ফোড়ন দেবো, সঙ্গে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা। মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু আমি মিহি করে কুচিয়ে দিয়েছি। এখানে আপনারা পেঁয়াজ কুচোর বদলে পেঁয়াজের পেস্টও কিন্তু ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা দু থেকে তিনবার একটু এরকম নেড়ে চেড়ে নেবো। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে আর একটু সফট হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজের রঙটা একটু লালচে হয়ে যাচ্ছে। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। এই আদা রসুনের সাথেই আমার চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দেওয়া ছিল। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো ও দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সব মশলার সাথে আলুটা ভালো করে একটু কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে আরও কিছু মশলা এখানে অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। সঙ্গে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা একটু ভালো করে কষানো হয়ে যায়। জিরে আর ধনে গুঁড়োটা আমি এরকম লাস্টের দিকে দিলাম, তাহলে এর ফ্লেভারটা একটু বেশি পাওয়া যায়। আপনারা চাইলে আদা রসুনের পরে কিন্তু কষানোর পর মশলাটা দিতে পারেন। মশলা কষানো এখানে আমার ভালো করে হয়ে গেছে আর সাইড থেকে পুরো তেলও ছেড়ে আসছে। এরপর এখানে আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। আচ্ছা, এই তরকারিতে কিন্তু জলটা একটু বেশি লাগবে, যেহেতু এটা মুসুর ডালের omelette curry, তাই জল টানবে। দশ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব এবং ভেজে রাখা মুসুর ডালের অমলেটটা আমি দিয়ে দেবো।
একটু নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেবো। ঢাকা কিন্তু আর দিতে লাগবে না। এক পিঠ মতন একটু এই মুসুর ডালের অমলেটটা তরকারির সাথে ভালো করে একটু ফুটিয়ে নেবো। এক মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি আর মুসুর ডালের omelette curry কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আর রেডি আজকের আমার মুসুর ডাল দিয়ে omelette curry. আজকের এই রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।